BOOK CAFE book রিভিউয়ের আজকের পর্বে কলকাতা শহর নিয়ে আমরা আলোচনা করব। মূলত কলকাতার স্থাপত্য, কলকাতার রোজনামচা জীবন এবং অন্যান্য বিষয় নিয়ে কলকাতা শহরের ওপর যে সমস্ত বই রয়েছে তাদের ওপর আলোকপাত করব আজকের পর্বে। বেশ ভালো ভালো বই রয়েছে, চলুন শুরু করা যাক। প্রথমেই রয়েছে অরণ্যমন প্রকাশনী থেকে পুরনো কলকাতার বাজারহাট। পুরনো কলকাতা নিয়ে কিন্তু যে সমস্ত বই রয়েছে তাদের মধ্যে অন্যতম ওয়েল রিসার্চড বই হচ্ছে এটি। কলকাতার বিভিন্ন যে বাজার রয়েছে, সে যদুবাজারই হোক, বাগবাজার, শ্যামবাজার, শোভাবাজার, চীনাবাজার, নিউ মার্কেট বা হগ মার্কেট, টালিগঞ্জ ইত্যাদি স্থানে যে সমস্ত প্রাচীন মার্কেটগুলো একসময় গড়ে উঠেছিল, যেগুলো পরবর্তীতে আরও শ্রীবৃদ্ধি লাভ করে, সেই সমস্ত গল্পগুলো এখানে রয়েছে দুই মলাটের মধ্যে। সাথে রয়েছে ইলাস্ট্রেশন, পুরনো কলকাতার বিভিন্ন চিত্র এবং অনেক নজানা কাহিনী। তো আমার মনে হয় যে এই সমস্ত তথ্য পেতে পাঠক অবশ্যই আগ্রহী হবে এবং একটা ভালো বই হিসেবে কিন্তু এটাকে তারা দেখবেন। বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুশো টাকা। অরণ্যমন প্রকাশনীর এই বইটা কিন্তু অবশ্যই একটা মাস্ট রিড বই হয়ে উঠতে পারে, আপনারা দেখতেই পারেন। বইটা কিন্তু অ্যাভেলেবেল থাকে এবং কলেজ স্ট্রিটের বই বাজার সম্পর্কিত আলোচনা কিন্তু এই বইটিতে আমরা অবশ্যই দেখতে পাই। চলুন তাহলে এবার একটু তথ্যসূত্রগুলো এখানে দেখে নিই। তো পেছনের পৃষ্ঠাতে আমরা দেখতে পাবো যে তথ্যসূত্র রয়েছে, যেখান থেকে এই বইয়ের তথ্যগুলো নেওয়া হয়েছে, সেখান থেকেও কিন্তু কলকাতার সম্পর্কিত অনেক বইয়ের তথ্য সন্ধান আপনারা পেয়ে যাবেন। তো আমার মনে হয় হার্ড কভারে মোড়া এই বইটা অবশ্যই একটা অন্যতম সেরা অপশন হিসেবে আপনাদের সামনে উঠে আসতে পারে। কলকাতা নিয়ে কিন্তু আরও অনেক বই রয়েছে, যেরকম আরও একটি বই দেখায় সম্পাদনা টিকা রয়েছে কৌশিক মজুমদারের কলিকাতার ইতিবৃত্ত, মূলত প্রাণকৃষ্ণ দত্তের লেখা, বুক ফার্ম থেকে প্রকাশিত এই বইটির দুই মলাটের মধ্যে কলকাতার উত্থানের কাহিনী এবং বিভিন্ন স্থানে কলকাতা কিভাবে কলকাতা হলো নগরী সেই কথা লেখা রয়েছে এবং অবশ্যই ম্যাপ, পুরনো বিভিন্ন চিত্র সেগুলোর ব্যবহার রয়েছে। আমি সূচিপত্র দেখিয়ে দিচ্ছি, এটা আপনাকে হেল্প করবে অনেকটাই। এবং শুধু তাই নয়, বইটাতে পুরনো কিছু বিজ্ঞাপন, পুরনো কিছু তত্ত্বও লেখা রয়েছে যেগুলো কিন্তু বেশ ভালো। তো আমার মনে হয় এই বইটাও কিন্তু সমান উপযোগী হয়ে দাঁড়াতে পারে আপনাদের সামনে। এই বইটার দাম রাখা হয়েছে চারশো পঞ্চাশ টাকা এবং বুক ফার্মের বই হওয়া কিন্তু আপনারা তিরিশ থেকে বত্রিশ শতাংশ ছাড়ও পেয়ে যাবেন, দেখবেন মাঝে মাঝে অফার চলে। বইটাতে কৌশিক মজুমদারের টিকা তো রয়েছেই, তার সাথে বইটা পড়তে গিয়ে আমার মনে হয়েছে প্রচুর তথ্য, মানে এতটাই তথ্য বেশি যে আপনার এই বইটা দুবার পড়া হয়ে গেলে কলকাতা সম্পর্কে বেশ নিজেই আপনি কিন্তু একজন বেশ সমজদার হয়ে যাবেন। কারণ এত তথ্য এতভাবে দেওয়া রয়েছে এবং প্রচুর রেফারেন্স ব্যবহার করা হয়েছে আলোচনা করতে গিয়ে। বইটার মধ্যে অবশ্যই যা কোয়ালিটি আছে আপনারা নিঃসন্দেহে বইটাকে তুলে নিতে পারেন, অবশ্যই পড়তে পারেন। বইটা এসেছে ডিমাই সাইজে, বেশ ভালো একটা বই, মোটা আকারের বই, হার্ড কভারে ডাস্ট জ্যাকেট ওপরে রয়েছে এবং প্রিন্টিং অন্যান্য বিষয় ভালো।
এরপরে the cafe table প্রকাশনী থেকে শেখর বসুর বইটিকে তুলে নিয়েছি। শেখর বসু তার যে ছেলেবেলা কাটিয়েছেন কলকাতায় এবং তিনি যখন ছোট থেকে বড় হয়ে উঠেছেন, কলকাতার বিভিন্ন অলি গলি এবং অন্যান্য জায়গাকে তিনি পর্যবেক্ষণ করেছেন, সেই সমস্ত স্মৃতিপটের বিভিন্ন কাহনকে নিয়ে তিনি এই বইয়ে দুই মলাটে গড়ে তুলেছেন একটা কলকাতার হারিয়ে যাওয়া জগৎ, যেখানে দুর্গাপুজো রয়েছে, কফি হাউস রয়েছে এবং পুরনো পুরনো যে সমস্ত পেশার মানুষরা ছিলেন, ভিস্তিওয়ালা থেকে শুরু করে অন্যান্য সেই সমস্ত পেশার মানুষদেরও কথা এখানে উল্লেখিত হয়েছে। শুধু তাই নয়, ইলাস্ট্রেশনের মাধ্যমে সেই জায়গাটাকে ধরার চেষ্টা করা হয়েছে এবং অবশ্যই একটা খুব ভালো বই আমার মনে হয়। তো এই বইটাকেও আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। বইটার দাম মোটামুটি দুশো পঞ্চাশ টাকা মতো রয়েছে। এবার আপনারা অবশ্যই ছাড় পাবেন তার উপরে। The cafe table থেকে এখন আবার পঁচাত্তর বছর ওনাদের মানে একটা বিষয় রয়েছে, অফার চলছে, তো সেই জায়গা থেকে একটা ছাড় পাওয়া যাবে আমার মনে হয় বেশি আকারে। তো এই সময় কিনে নিতে পারেন, একটা ভালো বই হিসাবে কিন্তু এটা হয়ে উঠতেই পারে। এরপরে আরও একটা বই রয়েছে কলকাতার রাত্রি রহস্য, খুব সুন্দর একটা বই হেমেন্দ্র কুমার রায়ের। মূলত আসে এটা বইটা এসেছে বুক ফার্ম থেকে এবং কলকাতা শহরের যে অজানা আখ্যান সেইটা এই বইয়ের দুই মলাটের মধ্যে ধরা হয়েছে। বুক ফার্ম থেকে আসা এই বইটির মধ্যে যেমন চেষ্টা করা হয়েছে ইলাস্ট্রেশন যোগ করে বিষয়টাকে বোঝাতে, তেমনই পুরনো বিভিন্ন ছবিকে ব্যবহার করা হয়েছে। মূলত একটা রাতের কলকাতা, যেখানে জুয়া, জোচ্চুরি থেকে শুরু করে নারী সমস্ত বিষয়টাই জড়িয়ে রয়েছে, সেই জায়গাটাকে এখানে তুলে ধরা হয়েছে। কাজেই কলকাতার যে রোজনামচা এবং রাতের কলকাতা, এটাকে পাওয়ার জন্য কিন্তু একটা খুব ভালো রয়েছে। দেখতেই পাচ্ছেন সূচিপত্র, চিনেপাড়া, গণিকাপল্লী, নিমতলার শ্মশান, হোটেল, এই সমস্ত নিয়ে কিন্তু রয়েছে। আর পেছনে বইটির কৌশিক মজুমদারের টিকা থাকায় বইটা আরও কিন্তু সমৃদ্ধ হয়েছে। বইটার পৃষ্ঠা কোয়ালিটি, মান এবং হার্ড কভার সমস্ত বইটাকে একটা অন্য রূপ দান করেছে। এবং কলকাতার রাত্রি রহস্য লেখাটাও একটু মনে হবে উত্থিত রয়েছে, কারণ এটা এনগ্রস করা হয়েছে আর কি, ভালো লাগে দেখতে। তো আমার মনে হয় অবশ্যই এই বইটাকে দেখতেই পারেন। কলকাতার রাত্রি রহস্য বইটির দাম দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার মানস ভান্ডারীর এই বইটির কথাই বলি। কলেজ স্ট্রিট নিয়ে আখ্যান রয়েছে, কলেজ স্ট্রিট কফি হাউস। বইটা এসেছে শব্দ প্রকাশনী থেকে। বইটা কিন্তু ক্রাউন সাইজ, আকারে ছোট, এক হাতে ধরতে অসুবিধা হয়, দু হাত দিয়ে ধরে পড়তে সুবিধা হবে। মূলত অ্যালবার্ট হল এবং সেখানে কলেজ স্ট্রিট মানে মানে কলেজ স্ট্রিটের অ্যালবার্ট হল এবং সেখানে কফি হাউসের প্রতিষ্ঠা এবং সেখানে নানা জ্ঞানীগুণী মানুষের আগমন, সেই নিয়ে একটা আলোচনা এবং খুব সুন্দরভাবে কফি হাউসের পুরনো রূপটাকে তুলে ধরা হয়েছে। দাম ভীষণই কম, একশো পঁয়ত্রিশ টাকা। তার উপর যদি কুড়ি পঁচিশ শতাংশ ছাড় পাওয়া যায় তাহলে তো আরও কম। হার্ড কভারে বইটা এসেছে, পেপারের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন যথেষ্ট ভালো, লেখা এবং অন্যান্য বিষয়ের মানও ভালো। আমার মনে হয় কলকাতার কফি হাউস সম্পর্কে আলাদা করে জানান দেবে আপনাদের, সমৃদ্ধ করবে এই বইটা। এর পরের বইটা রয়েছে অনিরুদ্ধ সরকারের পুরনো কলকাতার স্থাপত্য। মূলত স্থাপত্য কীর্তির ওপরে কলকাতার বিভিন্ন জায়গার এখানে আলোচনা রয়েছে এবং তাদের ইতিহাস রয়েছে। পুরনো কলকাতার হাজারো গল্প, শহরটাকে ঘিরে ইট কাঠ পাথরের গায়ে রয়েছে নানা হাজারো ইতিহাস এবং এই ইতিহাস চর্চার একটা অদ্ভুত নেশা থেকেই কলকাতার স্থাপত্য লেখাটির সূত্রপাত, এমনটা জানিয়েছেন লেখক অনিরুদ্ধ সরকার। সূচিপত্র লক্ষ্য করলে দেখা যাবে পুরনো অ্যালবার্ট হল থেকে শুরু করে কলেজ স্ট্রিটের বিভিন্ন ছোটো ছোটো জায়গা এবং ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে শুরু করে howrah ব্রিজ, এই সমস্ত যে সমস্ত মানে স্থাপত্য রয়েছে সেগুলোর ইতিহাস জানানো হয়েছে। বাদ যায়নি কলকাতা পুরনো ডাকঘরও, ফোর্ট উইলিয়ামও। তো সব মিলিয়ে এই বইটাও কিন্তু একটা খুব ভালো বই যদি আপনারা কলকাতার স্থাপত্য সম্পর্কে জানতে চান। দেখুন, কলকাতা নিয়ে তো বিভিন্ন অ্যাসপেক্টে আলোচনা করা যায়, যেরকম কলকাতার রাত্রির রহস্য, রাতের কলকাতা নিয়ে স্থাপত্যর ওপর এটা, বা কলকাতার কলেজ স্ট্রিটের ওপর যে বইটা দেখালাম কফি হাউসের, সেটাও একটা বই। তো বিভিন্ন যে অ্যাসপেক্টে আলোচনাটা রয়েছে এবং সেই অনুযায়ী বিভিন্ন বই তো আমি এমনভাবে রেখেছি যাতে বিভিন্ন অ্যাসপেক্টগুলো এখানে তুলে ধরা যায়। এমনকি অরণ্যমন থেকে আরও একটি বই রয়েছে কলকাতার সিনেমা হলের ওপরে, সেটাও কিন্তু একটা খুব ভালো বই, ওটাও কোনো পর্বে দেখাবো। তো যাই হোক, এই বইটার দাম তিনশো কুড়ি টাকা। এরপরে অঞ্জন মিত্রের লেখা কলকাতা ও দুর্গাপুজো। কলকাতার সাথে দুর্গাপুজো তো অবিচ্ছেদ্য অঙ্গ এবং কলকাতা মানেই অনেকে দুর্গাপুজো, এটা একটা মানে ইয়ে হয়ে গেছে আর কি, ট্যাগ হয়ে গেছে। তো কলকাতার দুর্গাপুজো কীভাবে সৃষ্টি হলো, কীভাবে বারোয়ারি পুজোগুলো হলো এবং কীভাবে থিম পুজোগুলোর সূত্রপাত হলো, সেই সমস্ত কথা কিন্তু এই বইটির দুই মলাটের মধ্যে রয়েছে। কুমারটুলির কথা রয়েছে, রয়েছে বিভিন্ন বড় বড় পুজো, সেটা বাগবাজার হোক বা বিভিন্ন স্থানগুলো রয়েছে প্রাচীন সেগুলোর হোক, শোভাবাজার, রাজবাড়ি, কিছুই বাদ যায়নি। প্রচুর ছবি রয়েছে বইটাতে। আর আনন্দ যেহেতু পাবলিশার্সের বই, তাই কোয়ালিটি কিন্তু ভালো, ওয়েল রিসার্চড, মানে পড়ে আপনি অনেকটাই তথ্য পাবেন। বইটার দাম কিন্তু বর্তমানে বেশি। আমার রয়েছে পুরনো প্রিন্ট, তো সেই জায়গা থেকে দুশো টাকায় আমি পেয়েছিলাম। তবে আমার বিশ্বাস এখন হয়তো দুশো নয়, সাড়ে সাতশো থেকে ছশো এরকম রেঞ্জে একটা ঘোরাফেরি করছে, একটু বেশি দামটা হয়ে গেছে। বইটার আসলে তথ্যটাই এত বেশি। তো আমার কাছে বাড়ির কাছে আমাদের যে আনন্দের যে একটা আউটলেট রয়েছে, সেখানে পুরনো বই প্রচুর রয়েছে, তো ওখানে আমি অল্প দামে পেয়েছিলাম। তো যাই হোক, আজকে পর্বে দেখুন তাহলে বেশ সাতটা আলোচনা করা হলো বই নিয়ে, যেটা সম্পূর্ণটাই কিন্তু কলকাতা রিলেটেড। তো কলকাতা সম্পর্কিত এই বইগুলো কিন্তু আপনারা অবশ্যই পড়তে পারেন এবং আগামীতে যদি কলকাতা সম্পর্কিত বই পাই অবশ্যই সেটা নিয়েও ভিডিও থাকবে। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম আপনাদের সামনে একটা সুন্দর পর্ব আকারে তুলে ধরতে আলোচনাটাকে। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।